নমস্কার, পরমেশ্বর পিতার ধন্যবাদ হোক গুরু যিশুর নাম থেকে। আমার নাম কাকলি সামন্ত মান্না, পূর্ব মেদিনীপুর জেলা হলদা থেকে বলছি। আমার এরকম বিবাহিত জীবন ছ সাত বছরের, কিন্তু সমস্ত কিছু সংসারের মধ্যে আমার ছিল, সুখ শান্তি, অর্থ সম্পদ, টাকা পয়সা প্রচুর ছিল। কিন্তু জীবনে একটা জিনিস আমার মধ্যে অভাব ছিল, যেটা মা হওয়া। কিন্তু সাংসারিক জগতে অনেক জায়গায় গিয়েছি, ডাক্তার থেকে শুরু করে এমনি দেখা ঈশ্বর থেকে শুরু করে সমস্ত জায়গাতে গিয়েছিলাম সন্তানের জন্য। যে সন্তানের জন্য প্রত্যেকটা মানুষ কী হয় পাগলের মতন হয়ে যায়, আমিও হয়ে গেছিলাম। কারণ আত্মীয় স্বজন কোনোদিনও কারোর বাড়িতে যেতাম না, একমাত্র বাপের বাড়ি ছাড়া। কারণ তাদের বাড়িতে গেলে সবাই শুধু এটাই বলতো, এত বয়স হয়ে গেছে এখনও পর্যন্ত সন্তান হয়নি, তোদের কোনোদিনও আর হবে না। স্বামীর এরকম বয়স হয়ে গেছে, আমার থেকে আমার স্বামীর একটু বয়সের ডিফারেন্স অনেক, সেই কারণেও সবাই বলতো। কিন্তু ডক্টরের কাছে হলদা থেকে একদম তমলুক পর্যন্ত প্রত্যেকটা ডাক্তার আমরা দেখিয়েছি। দেখিতে তখন বলেছিল ডাক্তার যে তোমাদের কোনো অসুবিধা নেই, সন্তান হবে, কিন্তু সময় লাগবে। কিন্তু আমাদের মধ্যে সেই ধৈর্যটা ছিল না। এত দিন হয়ে গেছে, এত বছর চলে যাচ্ছে, এখনও পর্যন্ত হচ্ছে না। প্রত্যেক মাসে যেতাম, একটা অ্যামাউন্টও খরচা হতো, কিন্তু স্বামী তাতেও কোনো কিছু বলতো না। যখন এরকম ডাক্তারের সঙ্গে কন্ট্যাক্ট করা হয়, তখন ডাক্তার বলেছিল যে টেস্ট টিউব বেবি নেওয়ার জন্য, যে বেবির জন্য আমাদেরকে চেন্নাইয়ে পুরো সন্তান গর্ভে আসা থেকে একদম সন্তানের বয়স ছ মাস হওয়া পর্যন্ত থাকতে হবে। তো স্বামী তাতেও রাজি হয়েছিল, দশ লাখ টাকাতেও কন্ট্যাক্ট করেছিল। যখন আমার কোনো কারণের জন্য মন চাইছিল না যে আমাদের সমস্ত কিছু ঠিক থাকতে কেন টেস্ট টিউব বেবি নিতে যাব। তার জন্য পরমেশ্বর পিতা, তখন আমরা চিনতাম না, কিন্তু কারুর না কারুর দ্বারা এই চিন্তাভাবনা আসাতে দিনের পর দিন যখন ভেঙে পড়েছিলাম, তো বাড়ির পাশে একজন দিদিভাই সে আমাকে প্রথম উৎসাহিত করে যে এত কিছু অনেক সাক্ষী আমাদের জীবনে হয়েছে, আমাদের এতে হয়েছে পরমেশ্বর পিতার এতে, তুমিও বিশ্বাস করো, আসো পবিত্র স্থানে দেখবে। তো প্রথম দিন যখন যাওয়াতে, তখন যে ম্যামের বাড়িতে আমি গিয়েছিলাম, সেই ম্যামের মুখ থেকে উৎসাহিত হয়েছিলাম আব্রাহামের বাক্য শুনে। তো তখন সেই দিনই এসে আমার স্বামীকে বলাতে স্বামীর কাছে বলেছিলাম যে আব্রাহামের একশো বছর বয়সে তিনি বাবা হয়েছেন, তো আমাদের বয়স তো অত হয়নি, আমরা কেন ভেঙে পড়বো, আমরা আজ থেকে ঈশ্বরে বিশ্বাস করবো না। দিনে রাতে সব সময় স্বামী স্ত্রী একসঙ্গে সব সময় ওকেও উৎসাহিত করতাম, নিজেও উৎসাহিত হতাম বাক্যের দ্বারা, ভজনের দ্বারা। সব সময় বলতাম প্রার্থনা করো, বিনতি হলে অন্তর থেকে প্রার্থনা করো, অন্তর থেকে সব সময় রান্না বান্না কাজ করতে বসতে যখন যেটাই করতাম শুধু পিতার কাছে একটাই প্রার্থনা করতাম, পিতা আমাকে সন্তান দাও, আমাকে সন্তান দাও, যে সন্তানের জন্য আমি পাগল হয়ে গেছি পিতা আপনি আশীর্বাদ করুন, আপনার ক্ষমতা আছে। আমি জানি পিতা আপনার প্রত্যেকটা দিন আমি মণ্ডলীতে যাই, প্রত্যেকটা মণ্ডলীতে গিয়ে আপনার সাক্ষী শুনেছি পিতা, আমার জীবনেও হবে, আমাকেও আপনাকে সাক্ষী করে দাঁড় করাতে হবে।
তো তখন পরমেশ্বর পিতার কাছে এরকম জ্বালাতন করাতে একদিন সাত মাস পর জানতে পারি আমার এরকম ইস্যু আসে। তখন বুঝতে পারলাম, ডাক্তারের কাছে যেতে ডাক্তার তখন বলল যে হ্যাঁ তুমি প্রেগনেন্ট হয়েছো। তো সেই দিন থেকে এত আনন্দ পেয়েছিলাম পরমেশ্বর পিতার কাছে, অন্তর থেকে মানে চোখে জল এসে গিয়েছিলো। বলেছিলাম, পিতা তোমার ধন্যবাদ হোক, তুমি সত্যি পারো, তোমার ক্ষমতা আছে, আমি আপনি জানিয়ে দিলেন পিতা। তো সেদিন থেকে এতটাই বিশ্বাস করেছিলাম যে পরমেশ্বর পিতার কাছে প্রার্থনা করে বিশ্বাস করাতে ডক্টর বলেছিল যে তোমার বয়স হয়ে গিয়েছে, তোমার যে প্রেগনেন্সি এসেছে, তুমি যতদিন বাচ্চা না হয় তোমাকে অনেক কিছু খেয়ে যেতে হবে। অনেক মেডিসিন দিয়েছিল, অনেক ইঞ্জেকশানও দিয়েছিল। আমি কোনো কিছুর উপর নির্ভর করি না, শুধু চেক আপ করতাম প্রত্যেক মাসে, বাড়ি চলে আসতাম, কোনো মেডিসিনও খেতাম না। শুধু পিতার কাছে সবসময় ভার তুলে দিয়েছিলাম, প্রার্থনা করতাম, পিতা আপনি সহবর্তী আছেন, আমি জানি পিতা যে সন্তান আপনি আমার গর্ভে দিয়েছেন সে সুস্থ সুন্দর সন্তান আপনি জন্ম দিবেন। আমার এই বিশ্বাসে আপনার উপর অটুট থাকতাম। যখন এরকম সন্তানও হয় তখন সবাই দেখে বলছে যে সত্যি সন্তান কত সুন্দর হয়েছে। কিন্তু তার আগেও আমাদের এরকম বাড়িতে বাড়িতে যে আশা দিদিভাইরা আসে তারাও বলেছিল যে তুমি কোনো ওষুধ খাচ্ছ না, আয়রন ক্যালসিয়াম অনেক কিছু দেয়, সেগুলো আমি খাই না, তো আমার খেলে সহ্যও হতো না। সেই জন্য বলতো তোমার বাচ্চা অ্যাবনর্মাল হতে পারে বা খোঁড়া হতে পারে, কোনো কিছু হতে পারে। তখন শুধু এটাই বলেছিলাম যে ঈশ্বর আমাকে সন্তান দিতে পারে, সেই ঈশ্বর আমার সন্তানকে সুস্থ সুন্দর এই পৃথিবীতেও নিয়ে আসতে পারে, তার ক্ষমতা আছে। তো যখন জন্ম হয়েছিল সেই দিদিভাইরাও এসে বললো, বলে সত্যি তোমার ঈশ্বর আছে। তখন যে আনন্দ আমি পেয়েছিলাম সন্তান পাওয়াতে, সেই আনন্দ আমি এখনও পর্যন্ত ভুলবো না। যতদিন ঈশ্বরের সাথে থাকবো ততদিন সেই ঈশ্বরকেই ধরে রাখবো। আমি কেন, আমার সন্তানকেও সেই পথ দেখাবো। যে ঈশ্বর আমাকে এই সুখবরটা দিয়েছিল সেই ম্যামের সঙ্গে আমি সর্বদা সবসময় উৎসাহিত হতাম বাক্যের দ্বারা। যখনই ভেঙে পড়তাম কোনো ক্রমে, কারোর কথা শুনে যখন ভেঙে পড়তাম তখন ম্যামকেই ফোন করতাম। ম্যাম বলতো তুমি বাক্য পড়ো, বাক্যেই আছে, ঈশ্বরের উপর বিশ্বাস রাখো, সব কিছুই পাবে। সবসময় আব্রাহাম যদি একশো বছর হতে পারে তোমারও হবে, তোমার একশো বছর কেন, তুমি অন্তর থেকে বিশ্বাস করো, বিনতিপূর্বক পিতার কাছে সবসময় জ্বালাতন করো, প্রার্থনা করো, দেখবে পরমেশ্বর পিতা তোমাকে আশীর্বাদ করবে। তো সত্যি সেই ম্যামের দ্বারাই সদা সর্বদা উৎসাহ হওয়াতে আমি সন্তান লাভ পেয়েছি। আজ আমার সন্তানের বয়স দেড় বছর হয়ে গেল। সুস্থ সুন্দর স্বাভাবিক সন্তান আমার চোখের সামনে ঘুরছে। সেই পরমেশ্বর পিতার দয়া আশীর্বাদ আমিও পেয়েছি, আমিও পেয়েছি। আমারও ইচ্ছে, যারা অনেকেই পায় না তাদেরকেও বলতেছি, এখনও পর্যন্ত বলে যাব। ঈশ্বরের কর্ম আগামী দিন পর্যন্ত আমি করতে চাই আর ঈশ্বরের সঙ্গে থাকতেও চাই। নমস্কার।